বলি সব অতীত ভুলে আবারও এক হবো এই কী বললেন সাকিব খান হ্যালো ভিওয়ার্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাক সুপ্রিয় দর্শক সুপারস্টার সাকিব খান ও স্বপ্ন বুবলিকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সবসময় তোলবার থাকে এবং আলোচনার সমালোচনার শেষ নেই কারণ সম্প্রতি কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে সাকিব খান জানান বুবলি আমার স্ত্রী না বুবলি আবার অভিযোগ করে থাকেন সাকিব খান যেহেতু দূরের বাবা সেহেতু তিনি আমার স্বামী বুবলি বলেন সাকিব খান আর আমি একসময় ভালোবেসে বিয়ে করছিলাম কিন্তু ছেলে বীরকে প্রকাশ করায় আমাদের মধ্যে বড় একটা দ্বন্দ্ব বেজে যায় সে কারণে একজন আরেকজন থেকে সেপারেট কিন্তু সম্প্রতিক এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন বুবলিকে আগেই ডিভোর্স দিয়েছি সেটা শুনে বুবলি অজরে কান্না করে এক সাক্ষাৎকারে বলেন সাকিব খান এখনও আমার স্বামী আমাদের মধ্যে এখনও ডিভোর্স হয়নি কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে ছেলে বীরকে নিয়ে স্কুলে যান সাকিব বুললি সেখানে ছেলে বীরকে নিয়ে সাকিব বুবলির সুন্দর মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন বুবলি সেটা দেখে ভক্তরা মনে করছেন সাকিব বুবলি আবার এক হচ্ছে কিন্তু এবার ভিন্ন কিছু বললেন সাকিব খান এক সাক্ষাৎকারে বলেন বুবলির সব অতীত ভুলে আবার এক হব তো বন্ধুরা সাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করে জন্য